मेरी तो है ये तमन्ना, देखूं मैं उसे रात दिन।
Wow! Beautiful!
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Eden, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আমি অনেকদিন পরে আবারও নিয়ে চলে এসেছি গাইস তোমাকে হাসানোর জন্য আরো এক ধামাকাদার ভিডিও নিয়ে।
ওকে।
তো আজকে আমরা কথা কব সোশ্যাল মিডিয়াতে হাঁকতে আসা এক মহিলাকে নিয়ে।
কি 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 আরেকবার বলুন কি?
সোশ্যাল মিডিয়াতে হাঁকতে আসা এক মহিলাকে নিয়ে, যার বাড়িতে হাগার জন্য পায়খানা নাই, এর জন্য হাঁকতে আসে সোশ্যাল মিডিয়ায়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো চলো আজকে সেই হাগা বুড়িকে নিয়ে কথা হবে। তো চলো বেশি না বকে ভাট আজকের খেলাটা শুরু করা যাক।
হ্যালো গাইস, তো আমরা বিয়ে বাড়ি যাব।
ও হাগা বেটি, তুমি বিয়ে বাড়িতে যাবা? না মানে তুমি বিয়ে বাড়িতে যাবা, তাতে আমাদের কি হবে ভাই?
জানি না।
আজকে কারা কারা বিয়ে বাড়িতে যাবে, কাদের কাদের নিমন্ত্রণ আছে কমেন্টে জানাবেন।
না গো হাগা বেটি, আসলে কি কও তো, আমরা তো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে হাইগা বাড়াই না, আর সব কিছু দেখিয়েও বেড়াই না, তাই আমাকে বিয়ে বাড়ি থেকে নিমন্ত্রণ করে নাই, বুঝলা তো?
আমরা তো যাবো, সেই সেই খাবো।
তোমার যখন নিমন্ত্রণ করছে খুব ভালো কথা, তুমি একটা কাজ করো, বিয়ে বাড়ি যাও। আর হ্যাঁ, আরেকটা কথা কই, আবার বিয়ে বাড়ি থেকে আহে নিয়ে খাবার টাবার হজম না হইলে কিন্তু আবার সোশ্যাল মিডিয়াতে হাঁকতে আইসো না, পারলে ওই বিয়ে বাড়িতেই হাইগে থুয়ে আসো, ঠিক আছে?
ওকে।
এই বেডি মনে হয় বিয়ে বাড়িতে খায়া একটু বেশি মুড়া হয়ে গেছে গা, বুঝলা তো? মানে এ তো দেখি নড়বাড়ি পারে না।
আমি কি কাউকে গালি দিয়েছি?
না মানে বেডি কইতাছে যে পাবলিক যাতে তোমার মাজার মধ্যে লাথি মারতে পারে, এর জন্য কি কোমরটা এরকম বার করে রাখছো নাকি? তার মানে পাবলিকের সুবিধাই করে দিলে আর কি। কাহা বেশি করে মারো তো, এই বেডিরে আজকে মাইরাই সোজা করো, না হলে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাস ছড়িয়ে দিতাছে ভাই। বেডিরে আজকে এমন কেলান কেলাবা না যাতে পেটের নাড়ি ভুঁড়ি সব ছিঁড়ে যায় একবারে।
तुम ठीक हो? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি তোমার এরকম মজা হয় তাহলে প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।